আজকের গল্পটি হল এক ধনী বাবার বিগড়ে যাওয়া সন্তানের, যে তার নিজের সৎ বোনের প্রেমে পড়ে যায়, আর তারা দুজন বাড়ির লোকেদের থেকে লুকিয়ে এমন সব কাণ্ড করে যা আমরা আজকের এই পুরো গল্পে দেখব। তো হ্যালো বন্ধুরা, আমার নাম ঈশিতা। গল্পের শুরুতে আমরা নোয়া নামের একটি মেয়েকে দেখি, যে তার মায়ের সাথে তার বয়ফ্রেন্ড উইলিয়ামের বাড়িতে থাকতে যাচ্ছে। আসলে নোয়ার মা বাবার ডিভোর্স হয়ে গিয়েছিল এবং এখন তার মায়ের বয়ফ্রেন্ড খুব ধনী, আর কিছুদিনের মধ্যেই তাদের বিয়ে হতে চলেছে। কিন্তু নোয়া এই বিয়েতে খুশি নয় এবং সে একজন ধনী বাবার মেয়ে হতেও চায় না। তখন তার মা রাফেলা তাকে বোঝায় যে আমরা একা একা আমাদের জীবনকে বারবার ভালো করার চেষ্টা করতে পারি না, আমাদের জীবনে এগিয়ে যেতে হবে এবং তার জন্য একটি ভালো সমর্থনেরও প্রয়োজন। আর আমি জানি যে তোমার বয়ফ্রেন্ড ডাইনের থেকে তোমাকে দূরে যেতে হচ্ছে, কিন্তু তোমার বয়স এখনও 17 বছর, আর সেখানে যাওয়ার পর তুমি অনেক বন্ধু পেয়ে যাবে। এরপর যখন তারা সেখানে পৌঁছায় তখন উইলিয়াম এসে তাদের স্বাগত জানায়, কিন্তু নোয়া তার মায়ের বয়ফ্রেন্ডের সাথে ভালোভাবে কথা বলে না। এরপর তার মা তাকে বাড়ি দেখাতে নিয়ে যায়, যা খুবই সুন্দর এবং জমকালো, কিন্তু নোয়া এ সবকিছু মেনে নিতে পারছিল না। এরপর তার মা তাকে তার ঘর দেখায়, যা খুবই সুন্দর। তার মা জানায় যে তার কথাতেই উইলিয়ার এই ঘরটিকে নোয়ার পছন্দের জিনিসপত্র এবং প্রিয় রং দিয়ে সাজিয়েছে, তাই নোয়ার এই ঘরটি পছন্দ হয়। এরপর তার মা তাকে নিকের ব্যাপারে জানায় যে উইলিয়ামের ছেলে এবং নোয়ার সৎ ভাই। এরপর যখন নোয়া বারান্দায় আসে তখন সে গাছের আড়ালে একটি ছেলেকে দেখতে পায়, কিন্তু সে তার মুখ ঠিকমতো দেখতে পায় না। তখনই তার বেস্ট ফ্রেন্ড বেটির ফোন আসে, তাই সে তার সাথে কথা বলতে বলতে রান্নাঘরে যায়। তখনই সে হঠাৎ নিককে দেখে ভয় পেয়ে যায় এবং ফোনটি নিচে পড়ে যায়। আর যখন সে তার ফোন তুলতে যায় তখন সেখানে নিকের কুকুরটি চলে আসে, তাই সে ভয় পেয়ে লুকিয়ে পড়ার জন্য নিকের পেছনে চলে আসে। আর তারপর সে একটি কলম তুলে নেয় এবং নিককে বলে যে যদি তুমি এই কুকুরটিকে চুপ না করাও তবে আমি এটা দিয়ে তোমার মাথা ফাটিয়ে দেব। এর উত্তরে নিক বলে, এমন ভুল করেও করো না, না হলে আমার কুকুর তোমার উপর আক্রমণ করবে। তখনই সেখানে তাদের মা বাবা চলে আসেন। তখন নোয়া বলে, খুব ভালো, তবে আমার তার কুকুরটিকে বেশি ভালো লেগেছে। এরপর সে তার ঘরে চলে যায়। তখনই সে দেখে যে তার বেস্ট ফ্রেন্ড বেটি তখনও কলে ছিল এবং তাদের সব কথা শুনছিল। এরপর বেটি তাকে জিজ্ঞেস করে যে তোমার সৎ ভাই কেমন, তোমার মা বলেছিল সে খুব মিষ্টি। এর উত্তরে সে বলে, আমি তাকে ভালো করে দেখিনি। এরপর রাতে সবাই বাইরে ডিনার করতে যাওয়ার জন্য তৈরি হয়। সেখানে নোয়া একটি সুন্দর পোশাক পরে সামনে আসে। তখন সবাই তার পোশাকের প্রশংসা করে এবং ডিনারের জন্য বাইরে বেরিয়ে পড়ে। এখন রাস্তায় নোয়া তার বয়ফ্রেন্ডকে মিস করছিল। তখনই সেখানে নিক তার গাড়ি নিয়ে তাদের ওভারটেক করে এগিয়ে যায়। এরপর সবাই সেখানে পৌঁছে ডিনার করতে শুরু করে। সেখানে নোয়া কথায় কথায় নিককে অপমান করতে থাকে, কিন্তু নিক এই সব কিছু হালকাভাবে নেয় এবং তারপর তার মা বাবাকে বলে যে আমার একটু জরুরি কাজ আছে, তাই আমাকে যেতে হবে। এই বলে সেখান থেকে যাওয়ার সময় নোয়াকে বলে, আমার থেকে পালিয়ে কোথায় যাবে সিস্টার? তখনই নিকের বাবা তাকে নোয়াকে বাড়ি পৌঁছে দিতে বলেন এবং বলেন যে সাবধানে গাড়ি চালাও।
এরপর আমরা দেখি যে নিক দ্রুত গাড়ি চালাতে শুরু করে এবং গাড়ির ভেতরেই দুজনের ঝগড়া শুরু হয়ে যায়। আর কথায় কথায় নোয়া নিকের মাকে নিয়ে কিছু খারাপ কথা বলে ফেলে। এটা শুনে নিক গাড়ি থামিয়ে দেয় এবং রেগে গিয়ে নোয়াকে গাড়ি থেকে নামিয়ে রাস্তার মাঝখানে ছেড়ে চলে যায়। কিছুক্ষণ পর সে একটি গাড়িকে থামায়, যেখানে মারিও নামের একটি ছেলে ছিল যে নোয়াকে লিফট দেয়। এরপর দুজন গাড়িতে কথা বলতে শুরু করে। তখন সেই ছেলেটি বলে যে সে একটি ভিলায় পার্টিতে যাচ্ছে। আর কথায় কথায় নোয়া জানতে পারে যে মারিও নিকের বন্ধু এবং মারিও জানতে পারে যে নোয়া নিকের বোন। এটা শুনে নোয়া বলে যে আমাকেও সেই পার্টিতে নিয়ে চলো। এবার সে পার্টিতে পৌঁছানোর পর নোয়া দেখে যে নিককে পার্টিতে একের পর এক মেয়ে এসে চুমু খাচ্ছে। আর এটা দেখে সে ভাবে যে তার বাবাকে জরুরি কাজের কথা বলে সে এইসব ভর্তি করতে এসেছে। এরপর সে তার কাছে গিয়ে জোরে একটি ঘুষি মারে এবং বলে যে তুমি কিভাবে আমাকে একটি নির্জন রাস্তায় ছেড়ে এখানে ফুর্তি করতে এলে? আমার সাথে সেখানে যে কোনো কিছু ঘটতে পারত। আর বলে যে তোমার বাবা তোমাকে মিস্টার পারফেক্ট মনে করেন, যদি তোমার এইসব ফুর্তির কথা তিনি জানতে পারেন তাহলে কেমন হবে? এর উত্তরে নিক তাকে হুমকি দিয়ে বলে যে এই ব্যাপারে তুমি কাউকে কিছু বলবে না এবং তোমার এইসবের সঙ্গে কোনো সম্পর্ক থাকা উচিত নয়। এরপর নোয়া বলে যে তুমি মেয়েদের সাথে ফ্লার্ট কেন করছিলে? তখন নিক বলে যে মেয়েরা নিজে থেকেই আমার দিকে আকৃষ্ট হয়। আর এই সময় সে নোয়ার বেশ কাছে চলে আসে। তখন নোয়া তাকে দূরে সরিয়ে দেয়। এরপর নিক আবার গিয়ে তার ফুর্তিতে মেতে ওঠে। তখনই সেখানে নোয়ার কাছে একটা মেয়ে আসে যে জানায় যে সে নিকের ছোটবেলার বন্ধু। আর কথায় কথায় দুজনের বন্ধুত্ব হয়ে যায়। আর একটু দূরেই আমরা নিককে দেখি যে নোয়াকে জ্বালাতে গিয়ে একটা মেয়েকে অন্য স্টাইলে চুমু খাচ্ছে। এরপর সেখানে রনি নামের একটি ছেলে, যে একজন গ্যাংস্টার ছিল, সে নোয়ার সাথে কথা বলতে শুরু করে এবং তাকে একটি ড্রিঙ্ক অফার করে, যার এক চুমুক পান করার পর নোয়ার বেশ অদ্ভুত লাগে। তখনই সেখানে নিক এসে সেই ছেলেটিকে ধাক্কা মেরে নিচে ফেলে দেয়। কিন্তু নোয়ার নিককে জ্বালাতে গিয়ে আবার সেই ড্রিঙ্কটি পান করতে শুরু করে। তখন নিক সেই ড্রিঙ্কটি ফেলে দেয় এবং বলে যে এই ছেলেরা ড্রিঙ্কে ড্রাগস মিশিয়ে মেয়েদেরকে খাওয়ায়। আর এর মধ্যে নোয়ার মাথা ঘুরতে শুরু করে। এরপর নিক তাকে বাড়ি নিয়ে যেতে শুরু করে। নোয়ার নেশা খুব চড়ে গিয়েছিল, তাই সে গাড়িতে নিকের সম্পর্কে দুষ্টু দুষ্টু কথা বলতে শুরু করে। তখনই নিক তাকে চুপ থাকতে বলে, কিন্তু সে চুপ হয় না। আর এইবার এমন করতে করতে দুজন বাড়ি পৌঁছে যায়। এরপর নিক নোয়াকে তুলে নিয়ে তার রুমে গিয়ে শুইয়ে দেয়। তখনই নিকের মনে দুষ্টু চিন্তা আসতে শুরু করে, কিন্তু সে নিজেকে নিয়ন্ত্রণ করে নেয়।
আর নেশার ঘরে ঘুমিয়ে পড়ার পর নোয়া একটি স্বপ্ন দেখে, যেখানে সে দেখে যে সে খুব ছোট এবং তার মা তাকে জাগাচ্ছে এবং তারপর তাকে লুকিয়ে এক জায়গায় রেখে দিয়েছে, কারণ তার আসল বাবা তাকে এবং তার মাকে নির্যাতন করার জন্য দরজা খোলার কথা বলে চিৎকার করছে। এবার আমরা সকালের দৃশ্য দেখি, যেখানে নিক নাস্তা করছিল। আর যখন নোয়া তার কাছে এসে জিজ্ঞেস করে যে রাতে আমাদের মধ্যে কি হয়েছিল, তখন নিক তাকে জ্বালাতন করার জন্য বলে যে রাতে আমাদের মধ্যে অনেক কিছু হয়েছিল। এটা শুনে নোয়া চিন্তিত হয়ে পড়ে। এরপর নোয়া রিল্যাক্স ফিল করার জন্য সমুদ্র সৈকতে চলে যায়, যেখানে সে জেনাকে দেখতে পায়। কিছুক্ষণ পর সেখানে নিক তার বন্ধুদের সাথে সার্ফিং করার জন্য আসে।
আর যখন সে কাপড় পরিবর্তন করছিল তখন নোয়া তাকে দেখছিল এবং কিছুক্ষণের জন্য তার মনেও দুষ্ট চিন্তা আসতে শুরু করে। এরপর সে জানতে পারে যে নিক রাতে একটি রেসে যেতে চলেছে। এরপর আমরা রাতে নিককে দেখি, যেখানে নিকের বন্ধুদের সাথে আরও অনেক লোক ছিল। আর আজ এখানে নিককে রনিয়ের গ্রুপের বিপরীতে কার রেসিং করতে হবে। তখন দুজন কার রেসিংয়ের জন্য প্রস্তুত হয়ে যায় এবং রেস শুরু হয়ে যায়। আর এবার এখানে একটি খুব জমজমাট কার রেসিং হয়। আর অবশেষে নিক প্রতি বছরের মতো এবারও কার রেসিংয়ে জিতে যায়। আর এরপর নিকের জেতার খুশিতে সবাই উদযাপন করতে শুরু করে। তখনই নোয়ার কাছে একটি মেসেজ আসে। তখন সে দেখে যে তার বয়ফ্রেন্ড ড্যান তার বন্ধুর সাথে চুমু খাচ্ছে, আর এটা দেখে তার খুব রাগ হয়। আর রাগের মাথায় ড্যানকে জ্বালাতে গিয়ে পার্টির একটি ছেলেকে নিয়ে গিয়ে তাকে চুমু খেতে খেতে ছবি তুলতে শুরু করে। কিন্তু তখনই সেখানে নিক এসে সেই ছেলেটিকে তাড়িয়ে দেয় এবং তারপর নোয়ার ফোন নিয়ে দেখে তখন বুঝতে পারে যে নোয়া এসব কেন করছে। তখনই নোয়া বলে যে আমার ছবি দরকার ছিল, যাতে আমি আমার বয়ফ্রেন্ডকে দেখিয়ে জ্বালাতে পারি। এবার এখানে নিক তার কাছে যাবার সুযোগ পেয়ে যায়। এরপর নিক বলে যে যদি আমি তোমার সাথে চুমু খেয়ে ছবি তুলে দিই তবে কি তুমি এখান থেকে বাড়ি চলে যাবে? তখন নোয়া হ্যাঁ বলে দেয়। এরপর নিক তাকে খুব আকর্ষণীয়ভাবে চুমু খায় এবং নোয়া ছবি তুলে নেয়। আর তারপর নোয়াকে গাড়িতে বসিয়ে বলে যে আমি আমার বন্ধুকে বলে দেব যে সে তোমাকে বাড়ি পৌঁছে দেবে। এই বলে নিক গিয়ে অন্য একটি মেয়ের সাথে রোম্যান্স করতে ব্যস্ত হয়ে পড়ে। অন্যদিকে নোয়া গাড়িতে বসে তার বয়ফ্রেন্ডকে জ্বালাতে সেই ছবিটি পাঠিয়ে দেয় এবং তারপর ড্রাইভিং সিটে এসে এমনিতেই গাড়ি স্টার্ট করে দেয়। তখনই রনি একটি গাড়ি নিয়ে রেসিং লাইনে আসে এবং বলে যে নিক আমার সাথে দ্বিতীয় রেস করতে চলেছে, কিন্তু তুমি গাড়ি নিয়ে রেসিং লাইনে কি করছো? এর উত্তরে নোয়া বলে যে সে রেসিং করতে পারে। আর তখনই রেস শুরু হয়ে যায় এবং নোয়ার সাথে রনির রেসিং প্রতিযোগিতা শুরু হয়ে যায়। আর এখানে দুজনের মধ্যে একটি হাড্ডাহাড্ডি রেসিং হতে থাকে। অন্যদিকে নিক তাড়াতাড়ি এসে দেখে যে তার জায়গায় নোয়া রেসিং করতে শুরু করেছে, আর এটা দেখে সে খুব চিন্তিত হয়ে পড়ে। কিন্তু নোয়া অবশেষে এই রেস জিতে যায় এবং এতে সবাই খুশি হয়। কিন্তু রনি রেস হেরে গিয়েছিল, তাই সে নিকের সাথে ঝগড়া করতে শুরু করে এবং বলে যে তুমি খেলার নিয়ম ভেঙেছ একটি মেয়েকে প্রতিযোগিতায় পাঠিয়ে, তাই আমরা জিতেছি এবং তুমি হেরেছ, আর এখন তোমাকেই টাকা দিতে হবে এবং সাথে তোমার গাড়িও। কিন্তু নোয়া এই কথায় রনিয়ের সাথে ঝগড়া করতে শুরু করে, কিন্তু নিক তাকে সেখান থেকে নিয়ে যেতে শুরু করে। তখনই রনি নোয়াকে একটি গালি দেয়, আর এটা শোনা মাত্রই নিক রেগে গিয়ে রনিকে মারতে শুরু করে। আর এতে দুটি গ্রুপের মধ্যে লড়াই শুরু হয়ে যায়। কিন্তু এটা দেখে নোয়া ভয় পেয়ে যায় এবং নিচে বসে পড়ে। তখন নিকের বন্ধু তাকে নিয়ে গিয়ে নিকের গাড়িতে বসায়, আর কিছুক্ষণ পর নিকও চলে আসে। এরপর তারা তাড়াতাড়ি সেখান থেকে পালিয়ে আসে। এবার আমরা 4 দিন পর এক সকালের দৃশ্য দেখি, যেখানে নোয়া ঘুমোচ্ছিল। তখন তার মা আসে তাকে জাগায় এবং জানায় যে আজ তার বাবা উইলিয়াম একটি সফলতার পার্টি রেখেছেন এবং তাকেও যেতে হবে। আর নিক 4 দিন ধরে নিখোঁজ, কিন্তু আজ পার্টি আছে সে জানে, তাই সে সঠিক সময় চলে আসবে। অন্যদিকে আমরা নিককে দেখি, যেখানে আমরা জানতে পারি যে তার একটি ছোট বোনও আছে এবং তার বাবার প্রথম স্ত্রী অর্থাৎ নিকের মা এখন একসাথে থাকেন না, এবং দুজনের ডিভোর্স হয়ে গেছে, কিন্তু সে তার ছোট বোন ম্যাগির সাথে দেখা করতে এসেছে এবং ম্যাগির ক্যান্সার হয়েছে, তাই সে নিকের সাথে অনেক সময় কাটায় এবং তার সাথে কথা বলে। আর এদিকে নোয়া এবং তার মা বাবা পার্টি শেষ হওয়ার পর ফিরে আসে, কিন্তু নিক সেই পার্টিতে আসতে পারেনি। এবার নোয়া বাড়ি এসে একা বসে টিভি দেখছিল, তখনই নিক বাড়ি আসে এবং তারপর নোয়ার কাছে এসে বসে এবং কথা বলতে বলতে দুজন চুমু খেতে শুরু করে এবং ধীরে ধীরে দুজন বেপরোয়া হয়ে ওঠে। তখন নিক বলে যে এটা ভুল, আমাদের এমন করা উচিত নয়। তখনই নোয়া তাকে তার বাবার সফলতার পার্টিতে না আসার জন্য তার বাবার সাথে কথা বলতে বলে। তখন সে চলে যায়।
এরপরের দিন নোয়া তার গাড়ি ধুচ্ছিল, তখনই সে দেখে যে নিক তাকে দেখছে। তখন সে নিককে দেখানোর জন্য নিজেকে জল দিয়ে ভেজাতে শুরু করে এবং নিক এটা দেখে হাসতে শুরু করে। কিন্তু তখনই নোয়ার মা নোয়ার বয়ফ্রেন্ড ড্যানকে তার সাথে দেখা করাতে নিয়ে আসে। কিন্তু নোয়া যখন থেকে সেই চুমুর ছবিগুলো দেখেছিল তখন থেকে সে তাকে ঘৃণা করতে শুরু করেছিল, তাই সে তার সাথে ভালোভাবে কথা বলে না। কিন্তু নোয়ার বয়ফ্রেন্ড তাকে চুমু খেতে শুরু করে, তখন নোয়া মুখ ফিরিয়ে নেয়। এরপর নোয়ার মা ড্যানকে বাড়ি নিয়ে যায়। অন্যদিকে নিক সুইমিং পুলে স্নান করছিল, তখন নোয়া কথা বলার জন্য পুলের কাছে যায়, তখনই নিক তাকেও পুলে টেনে নেয়। এবার দিন দিন দুজনের মধ্যে একটি সম্পর্কের মতো তৈরি হতে শুরু করেছিল। আর যখনই তারা একে অপরের কাছে আসে তখনই দুজন নিজেদের নিয়ন্ত্রণ হারাতে শুরু করে। এরপর দুজন পুলের ভেতরে একপাশে গিয়ে চুমু খেতে শুরু করে। অন্যদিকে ড্যান একটু দূর থেকে দুজনকে দেখে বেশ অবাক হয়, কিন্তু নিকের বন্ধুরা তাকে অজুহাত দেখিয়ে সেখানেই থামিয়ে দেয়। তখনই নোয়ার মা নিককে ডাক দেন, তখন নিক সেখান থেকে চলে যায়। এরপর ড্যান নোয়ার কাছে আসে এবং জিজ্ঞেস করে যে এই সেই ছেলেটি যার ছবি তুমি পাঠিয়েছিলে? তখন নোয়া তাকে কোনো উত্তর দেয় না। এবার এরপর নিক কোথাও যাচ্ছিল, তখনই রাস্তায় তার সাথে রনির দেখা হয়, যে আবার সেই দিনের মতো নিকের সামনে নোয়া সম্পর্কে খারাপ মন্তব্য করতে শুরু করে। তখন নিকের রাগ হয় আর এখানে দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা নিককে বাড়িতে দেখি, যেখানে তার মুখে আঘাতের চিহ্ন ছিল। এর মানে নিক এবং রনির মধ্যে বেশ লড়াই হয়েছিল। আর এবার নিক পুলের পাশে দাঁড়িয়েছিল এবং সে দেখে যে নোয়া বাইরে ঘুমোচ্ছে। তখন সে তার কাছে যায় এবং দেখে যে তার পেটে একটি দাগ আছে। এটা দেখে সে তার পেট ঢেকে দিতে শুরু করে। তখনই নোয়ার ঘুম ভেঙে যায় এবং সে তাকে জোরে একটি ঘুষি মারে। তখন তার নাক থেকে রক্ত বের হতে শুরু করে। এরপর নোয়া এটা দেখে নিকের কাছে ক্ষমা চায় এবং বলে যে আমার হঠাৎ মনে হয়েছিল যে ড্যান এসে আমাকে বিরক্ত করছে, তাই তাড়াহুড়ো এমনটা হয়ে গেল। এবার এখানে দুজন আবার একবার একে অপরের কাছে আসতে শুরু করে, কিন্তু তখনই সেখানে ড্যান চলে আসে এবং তাদের দেখে ফেলে। তখন নোয়া ড্যানকে বলে যে এই ব্যাপারে কাউকে কিছু বলো না, আর প্লিজ কাল এখান থেকে চলে যেও। এবার পরের দিন সকালে নোয়ার মা তাকে ড্যানের একটি চিঠি দেন এবং বলেন যে ড্যান ফিরে গেছে। এরপর আমরা দেখি যে নোয়া এবং নিক তাদের বন্ধুদের সাথে একটি ফাইট ক্লাবে যায়, যেখানে নিকও আজ ফাইট করতে চলেছে। তখন বন্ধুরা ভেতরে যাবার পর তারা দুজন কথা বলতে বলতে এখানেই চুমু খেতে শুরু করে। আর এবার দুজনের জন্য নিজেদের নিয়ন্ত্রণ করা খুব কঠিন হয়ে উঠছিল।
আর যখনই তারা একে অপরের কাছে আসে, তখনই তারা এক ধাপ এগিয়ে যেতে শুরু করে, যেন তারা একে অপরের জন্য আসক্ত হয়ে পড়েছিল। কিন্তু তখনই তারা আরও দুজন বন্ধু সেখানে অন্য একটি গাড়ি নিয়ে আসে এবং তারা নিক ও নোয়াকে দেখে ফেলে। তখন নিকের বন্ধু তাকে বোঝাতে শুরু করে যে সে তোমার সৎ বোন, তোমার এমন করা উচিত নয়। এরপর সবাই ক্লাবের ভেতরে যায় আর এবার নিকের ফাইট করার পালা আসে। কিন্তু নোয়া তাকে ফাইট করতে বারণ করে, কারণ লড়াই ঝগড়া তার পছন্দ নয়। কিন্তু নিক মানে না এবং ফাইট করার জন্য চলে যায়। আর এই ফাইটে নিক জিততে শুরু করে। কিন্তু নোয়া এসব দেখে বাইরে চলে আসে। আর সেই সময় নিকের একজন বন্ধু নোয়ার সাথে বাইরে আসে এবং কথা বলতে বলতে সে নোয়াকে চুমু খেতে শুরু করে। অন্যদিকে নিকও ফাইট জিতে যায় আর সে ফাইটের টাকাও পেয়ে যায়। আর তারপর বাইরে এসে এটা দেখে তার খুব রাগ হয় এবং তার সেই বন্ধুকে ধাক্কা মেরে তাকে বকা দিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয় আর নোয়াকে বলে যে ভবিষ্যতে আর কাউকে কাছে আসতে দেবে না। কিন্তু নোয়া নিকের ওপর ফাইটের কারণে রেগেছিল এবং তার ওপর রাগ করে বলে যে আমাদের মধ্যে আর কিছু হবে না, তাই তুমি ভবিষ্যতে আমার সাথে কথা বলো না। এরপর দুজন অনেকদিন ধরে একে অপরের থেকে দূরে থাকতে শুরু করে, কিন্তু একে অপরকে খুব মিসও করে। এরপর একদিন নিকের বাবা তাকে জানান যে নোয়ার বাবা জোনাস জেল থেকে বাইরে চলে এসেছে এবং সে নোয়া এবং তার মা রাফেলাকে খুব নির্যাতন করত, আর নোয়ার শরীরে আঘাতের চিহ্ন আছে যা তার বাবার মারের কারণে হয়েছে। তখন নিক বলে যে আমি তো শুনেছিলাম নোয়ার বাবা মারা গেছে। তখন তার বাবা বলেন যে না, সে বহু বছর ধরে জেলে ছিল এবং নোয়ার বায়ানের ভিত্তিতেই পুলিশ তাকে জেলে পাঠিয়েছিল, কিন্তু 2 সপ্তাহ আগে সে বাইরে চলে এসেছে এবং সে এখন যে কোনো সময় নোয়া এবং তার মাকে মারার চেষ্টা করতে পারে। তাই আমি চাই যে তুমি সবসময় নোয়ার খেয়াল রাখো। নোয়া একটি পার্টিতে ছিল যেখানে সে খুব ড্রিঙ্ক করে ফেলে। অন্যদিকে নিক তাকে খুঁজছিল এবং সবাইকে ফোন করে নোয়ার সম্পর্কে জিজ্ঞেস করছিল। আর এদিকে ক্লাবে নিকের একজন বন্ধু মজা করে নোয়াকে একটি আলমারিতে বন্ধ করে দেয়, যার ফলে সে খুব ভয় পেয়ে যায়, কারণ যখন সে ছোট ছিল তখন তার পাগল বাবা তাকে এভাবেই আলমারিতে বন্ধ করে রাখত। তখনই সেখানে নিক আসে এবং তাকে আলমারি থেকে বের করে বাড়ি নিয়ে চলে যায়। নোয়া এই ঘটনায় খুব ভয় পেয়েছিল, তাই সে নিককে তার কাছে থাকার জন্য বলে। যদিও এটা নিকের জন্য খুব কঠিন ছিল, কিন্তু তবু অনেক কষ্টে সে নোয়ার ঘরেই রাতে থেকে যায়। আর তারপর সকাল হওয়ার পর নিক তার রুমেই যেতেই যাচ্ছিল, কিন্তু তখনই তার বাবা এসে তাদের একসাথে দেখে ফেলেন, যার ফলে দুজন ঘাবড়ে যায়। আসলে নিকের বাবা তার বোনের অসুস্থতার কথা জানানোর জন্য এসেছিলেন যে সে হাসপাতালে আছে, কিন্তু দুজনের এই অবস্থা দেখে তিনি রেগে গিয়ে সেখান থেকে চলে যান। এরপর নিক নোয়াকে নিয়ে তার বোন ম্যাগির সাথে দেখা করতে যায় এবং তার সাথে কথা বলে। এরপর দুজন ফিরে আসার সময় নিক বলে যে আর কিছুক্ষণ পর আমরা বাড়ি পৌঁছে যাব। এই বলে সে গাড়িটি একপাশে নিয়ে এসে বন্ধ করে দেয়। দুজন খুব টেনশনে ছিল, কারণ তাদের দুজনকে একসাথে তাদের বাবা দেখে ফেলেছিলেন। তখন নোয়া বলে যে তোমার বাবা আমাদের আর একসাথে থাকতে দেবেন না, আর এটা হয়তো আমাদের শেষ রাত। এটা শোনা মাত্রই নিক তাকে চুমু খেতে শুরু করে এবং অবশেষে দুজন নিজেদের উপর পুরোপুরি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এরপর দুজন সমুদ্রের ধারে চলে যায়, যেখানে দুজন এই মুহূর্তটিকে সুন্দর এবং স্মরণীয় করে তোলার জন্য একে অপরের খুব কাছে চলে আসে এবং সকাল হওয়া পর্যন্ত একে অপরের সাথে থাকে।
এরপর নিক নোয়াকে বলে যে চলো আমরা এখান থেকে কোথাও দূরে পালিয়ে যাই, কিন্তু নোয়া এর জন্য রাজি হয় না এবং বলে যে আমার মা অনেক বছর পর একটি ভালো জীবন পেয়েছেন, আমি তাকে দুঃখ দিতে পারি না। এরপর তারা দুজন বাড়ি যেতে শুরু করে। তখনই মাঝ রাস্তায় নিক গাড়ি থামিয়ে দোকান থেকে কিছু নিতে যায়। এই সময় রনি এসে নোয়াকে অজ্ঞান করে তাকে অপহরণ করে নিয়ে চলে যায়। এরপর নিক দোকান থেকে বাইরে এসে দেখে যে নোয়া গাড়িতে নেই। তখন সে চিন্তিত হয়ে পড়ে এবং বুঝতে পারে যে নোয়ার জীবন বিপদে আছে। এরপর নিক তার মা বাবাকে জানায়। তখন তারা পুলিশের সাহায্য নেয় আর পুলিশ সিসিটিভি ফুটেজ চেক করে। তখন নিক চিনতে পারে যে নোয়াকে অপহরণ করার লোকটি রনিই ছিল। অন্যদিকে নোয়াকে দেখি, যাকে অন্য কেউ নয় বরং রনির মাধ্যমে তার নিজের বাবা জোনাসই অপহরণ করিয়েছে। তখন জোনাস নোয়ার মাকে ফোন করে এবং নোয়াকে ছেড়ে দেওয়ার বিনিময়ে 1 লাখ টাকা নগদ কাল সন্ধে 4টের সময় একটি জায়গায় এসে দিতে বলে। তখন নিকের বাবা 1 লাখ টাকা দিতে রাজি হয়ে যান। এরপর নোয়ার মা উইলিয়ামের সাথে টাকা নিয়ে জোনাসের বলা জায়গায় গিয়ে অপেক্ষা করতে শুরু করেন আর পুলিশও ছদ্মবেশে তাদের সাথে ছিল। কিন্তু জোনাস আগে থেকেই তাদের ওপর নজর রাখার জন্য সেখানে একটি ক্যামেরা লুকিয়ে রেখেছিল এবং এর মাধ্যমে সে তাদের কথাও শুনছিল। অন্যদিকে নিকো জন মহিলা পুলিশের সাথে গাড়িতে ছিল। তখনই সেই মহিলা পুলিশ নিককে জিজ্ঞেস করে যে তুমি কি সত্যিই রনির সাথে কার রেসে হেরে গিয়েছিলে? তখন সে জানায় যে আমি হেরিনি, বরং সে প্রতারণা করেছিল, আর এখন আমি যখনই তাকে সেই গাড়িতে দেখি তখনই আমার খুব রাগ হয়, কারণ সেই গাড়ির ইন্স্যুরেন্স এখনও আমিই ভরছি। তখনই নিকের মনে পড়ে যে ইন্স্যুরেন্স শেষ না হওয়া পর্যন্ত গাড়িতে একটি ট্র্যাকার লাগানো থাকে। তখনই পুলিশ সাথে সাথে সেই গাড়িটিকে ট্র্যাক করে নেয়, যার ফলে তারা নোয়ার অবস্থান জানতে পারে। আর অন্যদিকে জোনাসও যখন জানতে পারে যে তাকে ট্র্যাক করা হয়েছে, তখন সে নোয়াকে সাথে নিয়ে সেখান থেকে বেরিয়ে পালাতে শুরু করে। তখনই নিক দেখে যে নোয়া সেই গাড়িটি চালাচ্ছে, কারণ সে জোনাসের বন্দুকের মুখে ছিল। তখনই নিকও সেই গাড়িটির পিছু নিতে শুরু করে আর পিছু নিতে নিতে একটি জায়গায় পৌঁছানোর পর নোয়া গাড়ি থামিয়ে দেয়। আর তখনই জোনাস নোয়ার মাথায় বন্দুক রেখে তাকে গাড়ি চালাতে বলে। আর এবার নিক এবং নোয়া একেবারে একে অপরের মুখোমুখি হয়। আর দুটি গাড়ি দ্রুত চালিয়ে এসে যখন একদম কাছাকাছি চলে আসে, তখনই তারা দুজন গাড়িতে হ্যান্ডব্রেক লাগিয়ে নিচে ঝুঁকে যায়। আর তখনই নিকের সাথে থাকা মহিলা পুলিশ অফিসার জোনাসকে বন্দুক দিয়ে গুলি করে দেন এবং তার মৃত্যু হয়। এরপর আমরা দেখি যে নোয়ার মা তার সাথে গিয়ে দেখা করেন এবং মেয়েকে ফিরে পেয়ে খুব খুশি হন। এবার গল্পের শেষে আমরা দেখি যে নিক লুকিয়ে নোয়ার রুমে যায় এবং গিয়ে তাকে জড়িয়ে ধরে আর দুজন খুব খুশি হয়। আর এখন দুজন যখনই একে অপরের কাছে থাকে তখনই তারা নিজেদের নিয়ন্ত্রণ করার চেষ্টাও করে না, আর তারা একে অপরকে পুরোপুরি পেয়ে খুব খুশি হয়ে যায়। আর অন্যদিকে আমরা নোয়া এবং নিকের বাবা মাকে দেখি, যারা নিজেদের মধ্যে কথা বলতে শুরু করেন যে তাদের নিক ও নোয়ার সম্পর্ক কোনোভাবে শেষ করতে হবে। আর এরই সাথে এই গল্পটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আমি আশা করি এই গল্পটি আপনাদের খুব পছন্দ হয়েছে। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হন তবে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।